আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাল কুরবানির ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা। কুরবানির ঈদ আসলে জাদুকরদের জন্য খুবই সুবর্ণ একটা সুযোগ তারা পেয়ে যায়। বিশেষ করে কুরবানির পশুর হাড়, হাড্ডি এবং বিশেষ অঙ্গ, এই জিনিসগুলা কবিরাজরা, তান্ত্রিকরা এবং যারা জাদুকর তারা এই জিনিসগুলাকে সংগ্রহ করে। এই জিনিসগুলোর উপরে জাদু চর্চা করার জন্য এবং অন্যের ক্ষতি করার জন্য। তার উপরে যদি আবার এমন হয় যে শনি এবং মঙ্গলবারে কুরবানির ঈদ হয়েছে, তাহলে তো এই দিনটা কবিরাজদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। এরা এই দিনে বিশেষ করে গরুর হাড়, বিশেষ অঙ্গ, লেজ, এই জিনিসগুলো সংগ্রহ করে এবং ছাগলেরও এই জিনিসগুলো সংগ্রহ করে। কারণ কি? কারণ হলো এই জিনিসগুলোর উপরে জাদু চর্চা করা সহজ হয় এবং জাদু চর্চা করলে সেই জাদুটা দ্রুত কাজ করে। এই কারণে যারা কোরবানি দিচ্ছেন, আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, গরুর হাড়, বিশেষ অঙ্গ এবং লেজ, আপনারা এই তিনটা বস্তুকে অবশ্যই মাটিতে পুঁতে ফেলবেন, এক নম্বর। দুই নম্বর হলো যে আপনারা এই বস্তুগুলাকে সর্বোচ্চ চেষ্টা করবেন নষ্ট করার জন্য। বিশেষ করে হাড়, হাড়টাকে ছিদ্র করে ফেলুন অথবা পারলে কয়েক টুকরা করে ফেলুন। এটাতে কি হবে, আপনার ছোট্ট একটু কাজের মাধ্যমে আমাদের অনেক ভাই বোনেরা জাদু থেকে বেঁচে থাকতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের কাজ থেকে এবং সমস্ত প্রকার জিন, জাদু, বদনজর, হাসাদ থেকে আমাদেরকে।